হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণীর <clears throat> উচ্চতর গণিত নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে নয় দশমিক এক, যেটির আমরা পাঁচ নং অঙ্কের গ থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও করে। এখানে দেখো গতে একটা সরল অঙ্ক দিয়েছে, এটা আমি আগে এখানে প্রশ্ন তুলে নিয়েছি, সবাই একটু খেয়াল করো। আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কিন্তু গুণ হয়। তোমরা এটা দুইটা নিয়মে করতে পারো। যদি চাও তাহলে তোমরা এখান থেকে শুরু করতে পারো, অর্থাৎ ভেতরে থেকে শুরু করতে পারো। আবার যদি চাও বাইরের পাওয়ার থেকেও কিন্তু হিসাব করতে পারো। এখন আমি যদি ভেতরের পাওয়ার থেকে হিসাব করি, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ারও কিন্তু গুণ হয়। তাহলে x to the power one by a into a square minus b square divided by a minus b হবে, whole to the power a divided by a plus b দেওয়া আছে। তা দেখো এটা পুরোটা একটা পাওয়ার, আবার তার উপর আরও একটি পাওয়ার রয়েছে, তাহলে আবার পাওয়ারের উপর পাওয়ার কারণে পাওয়ার পাওয়ার গুণ হবে। তাহলে x to the power one by a into a square minus b square divided by a minus b into a divided by a plus b. তাহলে আমি এক্স রাখলাম ওয়ান বাই এ ইন্টু উপরে এখানে আমাদের কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে a plus b into a minus b, নিচে রয়েছে a minus b into a divided by a plus b. তাহলে এখন দেখো এখানে নিচের এ উপরের এ কাটা, a plus b a plus b কাটা, a minus b a minus b কাটা, অর্থাৎ সবাই কাটা চলে যায়। তাহলে x to the power one হয়, আর x to the power one মানে কিন্তু এক্স, তাহলে এটা সরল ফল হবে এক্স। এরপর আসো পাঁচের ঘ। ঘতে বলা হয়েছে one divided by one plus a inverse m b to the power n plus a inverse m c to the power p plus one divided by one plus b inverse n c to the power p plus b inverse n a to the power m plus one divided by one plus <clears throat> c inverse p a to the power m plus c inverse p b to the power n. তাহলে এই অঙ্কের কিন্তু একটা নিয়ম রয়েছে, তোমাদেরকে বলে দিই কিভাবে বুঝবা। দুইজন ভিন্ন চলক গুণাকার রয়েছে, মানে দুইটি ভিত্তি, দুইটি আলাদা ভিত্তি গুণাকার রয়েছে, একজনের মধ্যে ইনভার্স রয়েছে আর একজনের মধ্যে ইনভার্স নেই। তো এক্ষেত্রে তোমরা কি করবে, যে ইনভার্সটা রয়েছে, যেমন এখানে দেখো a inverse m a inverse m, এখানে কিন্তু দুইটা কমন ইনভার্স রয়েছে, তো তার বিপরীতটা দিয়ে অর্থাৎ এ ইনভার্স এমকে যদি থাকে ওই ভগ্নাংশে আমরা a to the power m দিয়ে গুণ করব। আর একইভাবে এখানে যেহেতু বি ইনভার্স এন রয়েছে কমন, তাহলে আমরা এই ভগ্নাংশকে b to the power n দিয়ে গুণ করব। এরপরের ভগ্নাংশে যেহেতু সি ইনভার্স পি রয়েছে, তাহলে আমরা একে c to the power p দিয়ে গুণ করব। তাহলে আসো প্রথম ভগ্নাংশকে যদি আমি a to the power m দিয়ে গুণ করি, তাহলে উপরে ওয়ানের সাথে a to the power m গুণ করলে a to the power m, নিচে থাকবে a to the power m into one plus a inverse m b to the power n plus a inverse m c to the power p plus একইভাবে উপরে এই ভগ্নাংশকে আমরা b to the power n দিয়ে করব। উপরে থাকবে b to the power n, নিচে b to the power n into one plus b inverse p c to the power p plus b inverse n a to the power m. এবং নিচের ভগ্নাংশকে আমরা করব c to the power p দিয়ে, তাহলে c to the power p divided by one plus c inverse p a to the power m plus c inverse p b to the power n. তাহলে দেখো আমরা এখানে যদি a to the power m উপরে থেকে যাবে আর নিচে এ টু the M এর সাথে ওয়ান গুণ করলে a to the power m plus এটার সাথে এটা গুণ করলে প্লাস এম মাইনাস এম অর্থাৎ এ কাটা চলে যাবে, আর থাকবে b to the power n plus এটার সাথে এটা গুণ করলেও a inverse m a to the power m কাটা চলে যাবে, আর থাকবে c to the power p plus এরপরে থাকবে উপরে b to the power n, নিচে থাকবে b to the power n plus c to the power p plus a to the power m plus এর ভগ্নাংশ উপরে c to the power p আর নিচে c to the power p plus a to the power m plus b to the power n. এবার দেখো একটা জিনিস খেয়াল করলে বুঝবা, হর কিন্তু প্রত্যেকটার হর কিন্তু একই, শুধু এলোমেলো করে দেওয়া আছে। তাহলে আমরা হরকে লসাগু নিতে পারি a to the power n b to the power n plus c to the power p. তাহলে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে থাকবে আর a to the power m plus এখান থেকে b to the power n plus এখান থেকে c to the power p. যেহেতু আমার লব এবং হর মিলে গেছে তাহলে আমরা লব হর কাটা দিতে পারি, আনসার হবে ওয়ান, অর্থাৎ এটির সরল ফল হচ্ছে ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। এরপর আসো উমো। উমনংয়েও একটি সরল অঙ্ক দেওয়া আছে, আসো তাহলে দেখো এটি আমরা সমাধান করার চেষ্টা করি। যেহেতু রুটের এই অংশটাতে যদি কেউ থাকে আমরা জানি সেটা রুট উঠে গিয়ে সেটাকে বিপরীত করে লিখতে হয়, অর্থাৎ এখানে রুটের ভেতরে রয়েছে x to the power b by c divided by x to the power c by b. এখানে যেহেতু বিসি রয়েছে সেটা ওয়ান বাই বিসি হয়ে যাবে, অর্থাৎ এটার নিচে মনে মনে হর আছে ওয়ান, তাহলে আমরা লবকে হর করে দেবো, হরকে লব করে দেবো। একইভাবে এটার ক্ষেত্রে পাবো x to the power c by a divided by x to the power a by c whole to the power one by c a into এখানে x to the power a by b divided by x to the power b by a whole to the power one by a b. তাহলে দেখো এই ভগ্নাংশের ক্ষেত্রে ভিত্তি একই, মাঝখানে রয়েছে ভাগ, তাহলে পাওয়ার পাওয়ার বিয়োগ হবে। তাহলে দেখো x to the power b by c minus c by b whole to the power one by b c into একইভাবে এটাতে x to the power c by a minus a by c whole to the power one by c a into x to the power a by b minus b by a whole to the power one by a b.
তাহলে দেখো এখন আমরা এখান থেকে লসাগু নিব। লসাগু যাবে বিসি, বিসি লসাগু নিয়ে সিসি চলে গেছে, আর থাকবে বি, বি এর সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার মাইনাস একইভাবে এখানে পাবো আমরা C square whole to the power one by BC into একইভাবে এটাতে এক্স টু the পাওয়ার আমরা যদি এসি লসাগু নিই তাহলে পাবো C square minus A square whole to the power one by C A into X to the power A B লসাগু নিলে আমরা পাবো A square minus B square whole to the power one by A B. তাহলে দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়ে যায়। তাহলে X to the power B square minus C square আর নিচে বি বি গুণ করলে পাবো বি স্কোয়ার, সি সি গুণ করলে সি স্কোয়ার ইন্টু একইভাবে এটাতে পাবো C square minus A square divided by A square C square into এটাতে পাবো A square minus B square divided by A square B square. তাহলে দেখো এক্সের বেলায় আমরা জানি মাঝখানে গুণ আছে, ভিত্তি সবাই একই থাকলে গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে প্রথম পাওয়ার হচ্ছে B square minus C square divided by B square C square plus C square minus A square divided by A square C square plus A square minus B square divided by A square B square. তাহলে এখন আমরা লসাগু নিব। লসাগু যাবে এ স্কোয়ার, এই যে এখানের এ স্কোয়ার মিলে দুইটা মিলে একটা, দুইটা বি স্কোয়ার মিলে একটা, দুইটা সি স্কোয়ার মিলে একটা। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো বি স্কোয়ার সি স্কোয়ার চলে যাবে আর বাকি আছে এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ারের সাথে গুণ আকারে থাকবে B square minus C square plus দ্বিতীয় ক্ষেত্রে এ সি চলে গেছে আর থাকবে B square into C square minus A square plus এরপর এ বি চলে গেছে আর থাকবে C square into A square minus B square. এরপর দেখো এক্স রাখলাম আমরা A square B square minus A square C square plus এখান থেকে পাবো B square C square minus এখান থেকে A square B square plus এখান থেকে পাবো A square C square minus B square C square divided by A square B square C square. তা দেখো উপরে আমরা কি কি কাটা দিতে পারি, plus A square B square minus এইটা এইটা কাটা যায় এবং এটা এটা, অর্থাৎ সবাই কাটা চলে যায়, অর্থাৎ উপরে থাকবে আর zero, zero divided by A square B square C square. জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে কিন্তু জিরোই হয়, আর এক্স টু the zero মানে কিন্তু ওয়ান, অর্থাৎ এই অঙ্কের সরল ফল হচ্ছে ওয়ান। এরপর আসো আরেকটা রয়েছে চ নং। চ নংয়ে এই প্রশ্নটি দেওয়া আছে। তাহলে দেখো আমরা এটাকে A square minus B inverse two মানে এটাকে ওয়ান বাই বি স্কোয়ার লিখবো whole to the power A into A minus B inverse হচ্ছে one by B whole to the power B minus A.
Divided by B square minus one by A square whole to the power B, তারপর হচ্ছে B plus one by A whole to the power A minus B. তা দেখো আমরা যদি এই জায়গাটাতে লসাগু নিই, লসাগু যাবে বি স্কোয়ার, বি স্কোয়ার লসাগু নিলে আমরা পাবো A square B square minus one whole to the power A, আর এখানে লসাগু নিলে লসাগু যাবে বি, তাহলে হবে A B minus one whole to the power B minus A divided by, একবার যদি আমরা এই জায়গায় লসাগু নিই তাহলে স্কোয়ার লসাগু নিলে হবে A square B square minus one whole to the power B, আর এ লসাগু নিলে A B plus one whole to the power A minus B. তাহলে এখন দেখো আমরা পাওয়ার একটা পাওয়ার লবের উপর হরের উপর রয়েছে, তাহলে আমরা পাওয়ারগুলো যদি আলাদা করে দিই A square B square minus one whole to the power A পাবো, আর নিচে B to the power two A পাবো, ইন্টু এটার ক্ষেত্রেও A B minus one whole to the power B minus A পাবো, আর নিচে B to the power B minus A পাবো, ইন্টু আমরা এই যে ভাগ চিহ্ন যেটা রয়েছে ওটাকে গুণ করে দিয়েছি। তাহলে আমরা জানি যে নিচের ভগ্নাংশগুলোর ক্ষেত্রে লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়। তাহলে প্রথমে যদি ওর ক্ষেত্রে আমরা চিন্তা করি, উপরে হবে A to the power two B, আর নিচে এটা চলে আসবে A square B square minus one whole to the power B, into এটাকেও যদি একইভাবে উল্টে দিই, উপরে হবে A to the power A minus B, আর নিচে হবে A B plus one whole to the power A minus B. আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো আমরা এখানে A square minus B square এই পাওয়ারটা এবং কিন্তু এই পাওয়ারটা ভিত্তি একই এবং মাঝখানে কিন্তু ওরা ভাগ সম্পর্কিত রয়েছে, তাহলে আমরা পাওয়ারগুলো বিয়োগ করে দিতে পারি। এছাড়াও তোমরা আরেকটা কাজ করতে পারো, আমি যদি এই জায়গাটাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে A B whole square minus ওয়ানকে যদি ওয়ান স্কোয়ার সাজাই, এই কাজটাও আমরা করতে পারি, whole to the power A থেকে যাবে, আর নিচে দেখো বি এর ক্ষেত্রে দুইজন রয়েছে, দুইজনের ভিত্তি যেহেতু একই এবং পাওয়ারগুলো গুণ আকার রয়েছে, তাহলে আমরা ভিত্তি যোগ করে দিতে পারি, তাহলে টু এ প্লাস আমরা এখান থেকে বি মাইনাস এ আনতে পারি। তারপর এখানে এ বি মাইনাস ওয়ান রয়েছে, আমরা ওটাকে রাখবো, A B minus one whole to the power B minus A হবে, আর এর দেখো দুইজন ভিত্তি রয়েছে, মানে দুইজন এ আকার রয়েছে, তাহলে আমরা ওদেরকে এক করে দিব, two B plus A minus B করব। আর নিচের ক্ষেত্রে এই জিনিসটা আমরা হিসাব করে ফেলেছি, এটা করি নাই, তাহলে ওকে আমরা রেখে দিব। ওকেও যদি আমরা A B whole square minus one সাজাই, whole to the power B সাজাবো, ইন্টু ওকে আমরা একইভাবে রেখে দিব A B plus one whole to the power A minus B. তাহলে দেখো এই জায়গাটাতে আমরা A plus B into A minus B ফেলতে পারি, অর্থাৎ A B plus one into A B minus one whole to the power A. তারপর এখানে আমরা A B minus one whole to the power B minus A করতে পারি, আর এখানে এর উপর থাকবে এ থাকবে, আর টু বি মাইনাস বি হলে প্লাস বি হবে, আর নিচে B to the power two A minus A হলে এ প্লাস এখান থেকে বি হবে ইন্টু, এখানেও আমরা একইভাবে A square minus B square ফেলতে পারি, অর্থাৎ A B plus one into A B minus one whole to the power B into এটা রেখে দিব A B plus one whole to the power A minus B. তাহলে দেখো এখানে আমরা এবার পাওয়ারটা আলাদা করে দিব, A B plus one whole to the power A, A B minus one whole to the power A, A B minus one whole to the power B minus A, সাথে A to the power A plus B, এবং নিচে থাকবে B to the power A plus B into A B plus one whole to the power B, A B minus one whole to the power B, A B plus one whole to the power A minus B. তাহলে দেখো এখানে কি কি কাটা যায়, A B plus one whole to the power A তো কাটা যায় না। এরপর আমরা যে কাজটা করব, এখানে এ বি প্লাস ওয়ান একটা রয়েছে, ওকে আমরা রেখে দিব যেহেতু কিছুই কাটা যায় না। আর এখানে দুইজন এ বি মাইনাস ওয়ান আছে, ওদেরকে আমরা যদি যোগ করি তাহলে কিন্তু প্লাসে মাইনাসে কাটা চলে যাবে, আর থাকবে বি, আর এই জায়গায় থাকবে A to the power A plus B. নিচের এই অংশটাতে B to the power A plus B, এখানে এ বি প্লাস ওয়ান একটা আছে, এখানে একটা রয়েছে, ওদেরকে যদি আমরা এক করি A B plus one plus B minus B কাটা চলে যাবে, আর থাকবে এ, আর এই জায়গায় থাকবে A B minus one whole to the power B. এবার দেখো A B plus one A B minus one whole to the power B, A B minus one whole to the power B কাটা চলে যায় এবং এটা এটা কাটা চলে যায়। দুইজনের ভিত্তি পাওয়ার যেহেতু একই, আমরা এটাকে এভাবে লিখতে পারি A by B whole to the power A plus B. আশা করি আজকের বিষয়গুলো সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।